সেই দিন সবাই বলেছিল এগিয়ে যা, আমরা তোর পাশে আছি, কিন্তু দিন শেষে মা বাবা ছাড়া কাউকে পাশে পাইনি। যখন দুপুর দুইটা বাজার পরেও খাবার খাওয়ার জন্য ঘরে যেতাম না, তখন মা আমাকে খুঁজতে খুঁজতে রাস্তায় চলে আসতো খাবার খাইনি বলে। বাবারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, এটা আমাদের সবারই চোখে পড়ে, কিন্তু মা যে একটার পর একটা কাজ সারাদিন করতেই থাকে, এটা আমাদের কারোই চোখে পড়ে না। হুম, মা এমনই হয়, হাজারো কষ্টের মাঝেও কাউকে বুঝতেই দেয় না সে যে কত কষ্টে আছে। সন্তানের অসুখ হলেই সাথে সাথে ঘরে ডাক্তার হাজির হয়ে যায়, আর মায়ের অসুখ হলে মাথায় পানি দিয়েছি, বাবা ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না। আমরা যখন আমাদের বন্ধুদের সাথে বাইরে খাবার খেতে যাই, তখন কিন্তু আমাদের মায়ের কথা একটুও মনে পড়ে না, কিন্তু মা যখন ঘরের মধ্যে ভালো কোনো খাবার রান্না করে, তখন ঠিকই সবার আগে আমাদের জন্য রেখে দেয়। ছোটবেলা থেকে এই পর্যন্ত কখনোই তোমাকে বোঝার চেষ্টা করিনি মা, বিরক্ত লাগতো তোমার করা শাসন। মনের জানা অজানায় অনেক কষ্ট দিয়েছি তোমাকে মা, আমি সরি মা।